আসসালামু আলাইকুম। আজকে খুব তাড়াতাড়ি সূর্য উঠে গেছে এবং আজকের তাপমাত্রা অনেক ভয়াবহ হতে পারে। আমি কাতার প্রবাসী, আমি কাতারে মুরগি লালন পালন করি। এই আমার হচ্ছে মুরগির খামার। তো আপনারা মুরগি, অনেক সুন্দর মুরগিগুলা। আমি এই মুরগিগুলা এখানে আমার 50 পিস মুরগ আছে, তার থেকে প্রতিদিন আমি 20 থেকে 25 পিস ডিম উৎপাদন পেয়ে থাকি এবং উৎপাদন করে থাকি। প্রতিদিন আমি খাবারও দিয়ে থাকি। এখানে এই বক্সেতে কিনা খাবার দিয়ে থাকি এবং এই বক্সেতে আমি ভুসি দিয়ে থাকি। তো মুরগি পালন করলে লস নাই, লাভই বটে। কিন্তু আপনারা যদি মুরগি পালন করতে চান, তাহলে অবশ্যই আপনাদের নিয়ম কানুন মেনে এবং অসুস্থ হলে ঔষধ দিয়ে তারপরে মুরগি পালন করতে হবে। তো মুরগি লালন পালন করার আগে এরকম একটা ঘর বানিয়ে নেবেন, এরকম সুন্দর একটা ঘর বানিয়ে নেবেন, তারপর মুরগিগুলা পালার চেষ্টা করবেন। মুরগি লালন পালন করলে আপনি যদি বেচতে পারেন এবং লালন পালন করতে পারেন, তাহলে আপনি কোটি টাকা আপনার হাতের নিচে থাকবে এবং প্রতিদিন আপনি 1000 থেকে 2000 টাকার ডিম বেচতে পারবেন। যার ফার্ম যত বড়, তত বড় ব্যবসা করতে পারবেন। এই দেখেন মুরগিগুলো অনেক সুন্দর। এই দেখেন আলেফ খাইতেছে মুরগিগুলা, অনেক সুন্দর কক মুরগ এগুলা। তো।